রেগুলার প্রাইস একচল্লিশ হাজার নয়শো নব্বই, আর হোলসেল ইলেকট্রোবিডির পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাঁত্রিশ হাজার দুইশো টাকা। বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস, আর আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে এটা আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মানে সাড়ে বারো হাজার টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে
প্রায় বারো হাজার পাঁচশো টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট পাচ্ছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই একান্ন হাজার একশো নব্বই, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। আমরা কিন্তু wholesale electro B D already platinum distributor হিসেবে নির্বাচিত হয়েছি। এই যে আমাদের ঈদ পরবর্তীতে আমাদের আর একটা সার্টিফিকেট চলে আসছে, লেখাই আছে the certificate is proudly presented to Wholesale Electro B D authorised distributor. এখন আমাদের যেই প্রাইসগুলো আছে এই প্রাইসগুলো বাংলাদেশে বর্তমানে আমি বলবো সর্বনিম্ন প্রাইস ওয়ার্লপুলের, এই প্রাইসের নিচে মানে কেউ বিক্রি করছে না, এবং এইটা ঈদ পরবর্তী সময়েও আমরা ধরে রাখার চেষ্টা করতেছি।
করছে না।
যারা ক্রেডিট কার্ড হোল্ডার তারা আমাদের কাছ থেকে এসে ইএমআই করতে পারবেন এসএসএল ই কমার্সের মাধ্যমে। তারা সরাসরি শোরুমে ভিজিট করবেন, ক্রেডিট কার্ড দিয়ে আমরা ইএমআই করাই দিব। আপনি ছত্রিশ পার্সেন্ট ইএমআই করতে পারবেন, যার যার যে ব্যাংক আছে ওই ব্যাংকে যে চার্জ সেই চার্জ দিলেই আপনি ইএমআই করতে পারবেন। অবশ্যই যেই মডেলটা আপনারা নেবেন সেই মডেলটার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে তারপর পণ্য কনফার্ম করবেন, ঠিক আছে? আমি প্রথমেই কাস্টমারকে যেটা আমাদের হট মডেল একদম কম প্রাইসের মধ্যে বলবো আমি, মানে এটা বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ, যাদের বাজেটটা একদম তিরিশ থেকে বত্রিশের মধ্যে তাদের জন্য এই ফ্রিজটা। এটা একটা ক্রোমিয়াম স্টিল দুশো ছত্রিশ এর, মানে খুবই সুন্দর।
আচ্ছা,
কাস্টমাররা এর আগে এই ফ্রিজগুলো অনেক দেখে অভ্যস্ত, মানে জাস্ট তারা কখন তাদের বাজেট নিয়ে আসবে আর কিনবে, এই হচ্ছে। এখন হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এত এত পরিমাণ বিক্রি করছে, এত পরিমাণ দেখাইছি যে আসলে ওইভাবে আর এখন বর্ণনা করা লাগে না, আমার চেয়ে কাস্টমার এখন বেশি ভালো জানে।
এটা এটা অনেক বাজেট ফ্রেন্ডলি না? ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস একচল্লিশ হাজার নয়শো নব্বই, আর হোলসেল ইলেকট্রোবিডির পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ, তিনশো টাকা কম, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার সাতশো টাকা।
ওকে,
এরপরে আমাদের ওয়ার্লপুলের আরেকটা বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ দেখাচ্ছি, একদম মানে কম বাজেটের মধ্যে যাদের ফ্রিজ পছন্দ, মানে ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন।
স্টিল ওয়ান এক্স,
এটা হচ্ছে দুইশো ছত্রিশ স্টিল ওয়ান এক্স, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিপ নিচে নর্মাল।
আমাদের ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজের সাথে হানি কম দেওয়া আছে এবং প্রতিটা ফ্রিজই এ গ্রেডের বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা ফ্রিজ অফিসিয়াল, হ্যাঁ, যে কারণে আমরা আপনি শোরুমে আসলে এখন বুঝতে পারবেন যে এটা অফিসিয়াল না unofficial, hundred percent official. আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস চল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো এটা আপনাদের জন্য মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো,
এরপরে আমাদের সবচেয়ে একটা হট মডেল ওয়ার্লপুলের মধ্যে, এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এর সাথে নিকিলের খুব সুন্দর ডিজাইন করা, দেখেন।
দুইশো ছত্রিশের
হ্যাঁ, এই সাইজটা ভাই আমি বলবো মানে একটা মানে খুব সুন্দর সাইজ, দেখতে সুন্দর, মানে খুব স্ট্যান্ডার্ড।
কম্প্যাক্ট সাইজ,
হ্যাঁ, এবং ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার মানে ক্রিস্টাল ব্ল্যাক, ভিতরে কিন্তু জোরে জোরে ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা করে মানে চিকি চিকি ভিতরে ভাব আছে।
হালকা জোরে জোরে একটা ভাব আছে।
প্রতিটা ফ্রিজে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফাইভ স্টার রেটিং করা এবং সিক্স হান্ড্রেড এ গ্যাসের প্রতিটা ফ্রিজে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
দুশো ছত্রিশের কিন্তু চারটা ভেরিয়েন্ট আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, দুশো চারটা ভেরিয়েন্ট আমাদের এখানে।
মোটামুটি ভালো জায়গা আছে, একটা দুইটা তিনটা র্যাক আছে, সাইডে দুইটা পকেট আছে,
তো ডিপটা আসলে দেখলে বুঝতে পারবেন, মোটামুটি ডিপটা কিন্তু একেবারে ছোট না, বড় আছে।
হ্যাঁ ফিফটি ফিফটি ক্যাপাসিটিতে করা। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনার জন্য চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ চৌত্রিশ হাজার আটশো টাকা পাচ্ছেন ক্রিস্টাল ব্ল্যাক দুশো ছত্রিশ লিটারের।
ছত্রিশের
এরপর দেখাচ্ছি সবচাইতে প্রিমিয়াম যেটা হট মডেল, এটা হচ্ছে দুশো ছত্রিশের মিররের, মানে
মিরর, একেবারে একদম last premium category, ঠিক আছে,
last premium এটা বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই।
ইনভার্টার।
হ্যাঁ আপনি অন্যান্য ফ্রিজগুলো কিন্তু নন ইনভার্টার, এটা ইনভার্টার টেকনোলজি এবং দুশো ছত্রিশে ফাইভ স্টার রেটিং করা, মিরর আপনাকে একদম স্বচ্ছ আয়নার মতো সামনে থেকে রিফ্লেক্ট করবে।
আচ্ছা, একেবারে মানে আয়নার কাজটা হয়ে যাচ্ছে,
হ্যাঁ এটা বাসায় রাখলে আর কি আপনার ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন মনে হচ্ছে না।
প্রয়োজন হবে না, এক্সট্রা ডেসিমেল অ্যাড হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেম ভিতরে একদম লুকটাও আপনার ভিতরে হানিকম ইউজ করেছে, প্রতিটা ফ্রিজের সাথে আলাদা একটা বক্স আছে আদা রসুন পেঁয়াজ রাখার জন্য।
হুম,
প্রতিটা ফ্রিজে আমি বলবো একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুইশো টাকা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে। আমরা এই ফ্রিজগুলো কিন্তু প্রতিটা ফ্রিজে অফার প্রাইসে দিচ্ছি, ঈদের আগে যেই প্রাইসটা ছিল আমরা সেই প্রাইসটাই ভাই কন্টিনিউ করতেছি, যেটা কিনা ঈদের আগের প্রাইস, ঠিক আছে।
ওকে,
নর্মালি ঈদের আগের প্রাইস কোনো শোরুমে দিতে চাইবেন আপনাকে, এখন আমরা আপনাকে ঈদের আগের প্রাইসে দিচ্ছি।
দিচ্ছেন। আচ্ছা,
অলরেডি কাস্টমাররা আমাদেরকে মানে কল করতেছেন। এরপরে আমরা two fifty seven medium size, যেটা সবচেয়ে সুন্দর ক্রিস্টাল ব্ল্যাকের নিকেলের ইয়া করা, কোটিং করা, খুবই সুন্দর ফ্রিজটা টু ফিফটি সেভেন, হ্যাঁ দুশো সাতান্ন লিটার।
দুশো সাতান্ন।
এটা হচ্ছে একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট এবং খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, মানে খুবই স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রতিটা ফ্রিজের সাথে তিনটা মানে চব্বিশটা ডিমের খাঁচি পাচ্ছেন এবং খুবই প্রিমিয়াম। হ্যাঁ এটাও বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট এটা দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো।
হ্যাঁ ছত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন ক্রিস্টাল ব্ল্যাক দুশো সাতান্ন লিটারের এই ফ্রিজটি আফটার ডিসকাউন্ট প্রাইস।
ওকে, ঠিক আছে।
এরপরে আমরা দেখাচ্ছি টু ফিফটি সেভেন মিরর, সবচেয়ে হট মডেল মডেল এটা, হ্যাঁ মিরর টাইপের, এটা ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ।
দুইশো সাতান্ন, এটা ইনভার্টার।
এটাও ভিতরে একদম as like as fifty two fifty সেভেনের ব্ল্যাকের মতোই খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, সেম, ভিতরে তো সাইজ সেম, জাস্ট খালি দরজার ডিফারেন্ট,
সেম কনফিগারেশন, ডোরের ডিফারেন্স আর কি, এবং ইনভার্টার নন ইনভার্টার এই পার্থক্য।
কিন্তু এটা সবথেকে প্রিমিয়াম, এটা দেখার মতো একটা ফ্রিজ।
হুম সাইজ লিটার সব দিক থেকে খুব সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই একান্ন হাজার একশো নব্বই, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা।
ওকে, উনচল্লিশ হাজার দুইশো টাকা,
উনচল্লিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে এই অফারটা, যারা নিতে চাবেন।
মানে একান্ন হাজার একশো নব্বই, প্রায় বারো হাজার টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা আপনার ডিসকাউন্ট। ভাই এই প্রাইসে আমরা যেভাবে বিক্রি করতেছি ভাই, এটা কিন্তু আপনি অসম্ভব ব্যাপার সেপার অন্য শোরুমে। অনেকেই আছে একবার এসে দেখেন প্রাইস, আবার শোরুমে যান যে আবার চলে আসেন। তো আমি বলবো ভাই আমাদের এই প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং এগুলো কিন্তু মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইস, সবচেয়ে সর্বনিম্ন প্রাইসে।
ওকে,
আর এটা হচ্ছে দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক ভাই, এটা একটা, এটাও খুব সুন্দর, সবচেয়ে বড় সাইজটা ওয়ার্লপুলের।
দুশো আটাত্তর,
হ্যাঁ অনেকে জিজ্ঞাসা করেন সবচেয়ে বড় কোন সাইজটা ওয়ার্লপুলের, এটাই সবচেয়ে বড় সাইজ ভাই ওয়ার্লপুলের দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক।
দুশো আটাত্তর।
মোটামুটি অনেক লম্বা আছে এবং ডিপের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা কম্পার্টমেন্ট। মোটামুটি বড় ফ্যামিলি যারা তারা এটা ভালোভাবে এটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, প্রায় বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে পঁচিশ হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা প্রাইস আসবে।
আটত্রিশ হাজার টাকা একটা ফ্রিজে। অনেকে এটা শুনে পরে ভাই এটা কি অরিজিনাল নাকি আবার?
হ্যাঁ, অনেকে এগুলো কোশ্চেন করে, তা হান্ড্রেড পার্সেন্ট এটা অফিসিয়াল, একশো পার্সেন্ট অফিসিয়াল ফ্রিজ আমাদের এখানে সবগুলোই পাবেন।
আচ্ছা,
আর আমরা হচ্ছে ওয়ার্লপুলের প্লাটিনাম ডিস্ট্রিবিউটর বর্তমানে, ঠিক আছে।
প্লাটিনাম,
আর এরপরে হচ্ছে আরেকটা ওয়ার্লপুলের সবচেয়ে আমাদের এই শোরুমের মধ্যে মানে super duper hot collection, এটা আটাত্তরের মিরর, এটা আজকেও মনে হয় প্রায় চার পাঁচটা চলে গেল।
super hot. হ্যাঁ আজকে, এবং এটা আপনার আইসে পছন্দ, এটাই পছন্দ করে এটা।
হ্যাঁ, একদম ফার্স্ট চয়েস কাস্টমার এটা, এবং বাজেটটাও কিন্তু খুবই কম ভাই, ছোট ফ্রিজের তুলনায় এটা দাম হিসাবে একটু কম আছে আর কি।
এটার এমআরপি কত? মানে না, আপনাকে এমআরপি বলে দিতে হবে, কাস্টমার অনেক সময় এটা বলার পর ডিসকাউন্ট চায়।
এটা এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো নব্বই, মানে তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস, আর আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে এটা আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা, প্রায় বারো হাজার পাঁচশো টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, মানে সাড়ে বারো হাজার টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে। আচ্ছা, আপনারা এটা দুশো আটাত্তরের মিরর একটু মনে রাখবেন, এটা হচ্ছে দুইশো আটাত্তরের মিরর। এটা কোথায় এই দামে বেচে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
কমেন্টস করে জানাবেন আমাদেরকে।
মানে দুইশো আটাত্তরের মিরর,
আচ্ছা, আমাদের কাছে এইগুলো ফ্রোজ দেখাইলাম, নন ফ্রোস্টেরও কালেকশন আছে ভালো। নন ফ্রোস্টের হচ্ছে এটা হচ্ছে দুশো পঁয়ষট্টি লিটার ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, একমাত্র ইনভার্টার হয় ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে নো ফ্রোস্ট ফ্রিজটাই।
দুশো পঁয়ষট্টি ইনভার্টার, নো ফ্রোস্টার,
এটা দুশো পঁয়ষট্টি লিটার সবচেয়ে বড় সাইজ, এটা ছোট সাইজের একটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপে কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে এবং এটা কিন্তু আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন।
মানে ডিপের মতো এটা আপনি ইউজ করতে পারবেন, এই তো ওয়ারেন্টি,
হ্যাঁ হ্যাঁ বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা তো, non frost new fresh inverter crystal black B D.
ঠিক আছে।
এটা রেগুলার প্রাইস থেকে বেশ ভালো একটা ডিসকাউন্ট হবে এটাতে। এটা রেগুলার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার আটশো নব্বই, মানে পঁয়ষট্টি হাজার টাকাই। আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, প্রায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা একটা ফ্রিজে। ওকে, এটা নন ফ্রোস্টের মধ্যে,
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন।
ঠিক আছে। ভাই আপনি নাকি হাইসেন্স শুরু করছেন?
হ্যাঁ, আমাদের কাছে হাইসেন্সের ভালো কিছু প্রোডাক্ট আছে, আমি কিছু দেখাই দিই শর্টকাট। এটা দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক, এটা আমাদের ইনভার্টার টেকনোলজির, এটা উপরে ডিপ নিচে নর্মাল। অনেকে হাইসেন্স পছন্দ করেন, তাদের জন্য দেখাচ্ছি এটা।
হাইসেন্স কিন্তু ধুমায় চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, হাইসেন্সও ভালো চলতেছে এখন আমাদের এখানে।
ওকে,
তো এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সাঁইত্রিশ।
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিচল্লিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের দুশো ছত্রিশের পর একটা সাইজ আছে দুইশো সাতাত্তর লিটার। অনেকে দুশো হ্যাঁ হ্যাঁ দুশো সাতাত্তর লিটার, এটাও ব্ল্যাকের মধ্যে ইনভার্টার প্রো হাইসেন্সের, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
পুরো একটা ফ্রিজের গ্যালারি বাইরে এখানে, ঠিক আছে। ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে মোটামুটি বেশ ভালো জায়গা আছে।
ভালো জায়গা আছে দেখেন, কোয়ালিটিও কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে।
হুম হুম এটা বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে পাবেন পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে।